দুজন মহিলা ভোটকর্মী ও একজন মাইক্রো অবজারভারকে সঙ্গে নিয়ে এই DCRC counter থেকে ভোটের দিন সকালবেলা সকলে আমরা মালপত্র সংগ্রহ করে নিলাম। অর্থাৎ যে vote সামগ্রী দিয়ে আমরা বাড়ি বাড়ি গিয়ে vote করব তার জন্য যাবতীয় এখান থেকে আমরা এই ডিসি থেকে সংগ্রহ করলাম। আমরা DCRC counter থেকে Annexure পেয়েছিলাম দুটি। একটি অ্যানেক্সারে কোন কোন ভোটারের বাড়ি গিয়ে আমাদের vote নিতে হবে তার তথ্য দেওয়া আছে। সেই অনুসারেই আমাদেরকে আরেকটি Annexure দেওয়া হয়েছিল, যে অ্যানেক্সারে প্রথম অ্যানেক্সারে যে নামগুলো সেই নামগুলো pp ইন্টারেস্ট ছিল। ওখানে আমাদেরকে vote নেওয়ার পর ভোটারের স্বাক্ষর বা টিপসই নিতে হচ্ছে। তাহলে আমরা দুটো Annexure দিয়ে কাজ করেছি। একটা অ্যানেক্সারে আমরা পেয়েছি যে ভোটারের নাম, যাদের বাড়ি থেকে আমাদের vote নিতে হবে, আর একটা অ্যানেক্সারে আমাদের vote নেওয়ার পর টিপ বা সই করাতে হচ্ছে। আর পাচ্ছি 13-র বি ছোটো খাম, 13-র সি বড় খাম, ব্যালট 13A fill up করতে হবে। 13Bতে এখানে আপনার LOKSABHA লিখলেন, আর এখানে এই ব্যালটের পিছনে যে সিরিয়াল নাম্বার, ব্যালটের পিছনে সিরিয়াল নাম্বার এখানে লিখবেন। আর এই যে 13A ভাঁজ করলেন, আর এটা ব্যালট, ব্যালটটাও ভাঁজ করলেন। vote দেওয়ার পর টিক বা ক্রস দিয়ে vote দেবেন। এবার এটাকে এই খামের ভিতর ঢোকালেন, এই খামের ভিতর ঢুকিয়ে এই যে 13-র বি এর মধ্যে এটাকে আঠা দিয়ে দিলাম। আর এই দুটোকে কি করলাম, এই যে 13-র সি LOKSABHA কেন্দ্রের নাম, এইখানে ফুল সিগনেচার অফ সেন্ডার, এইখানে ভোটারের পুরো নাম নিজে হাতে লিখে দেবেন। তারপরে এখানে বিধানসভা, এই এখানেও LOKSABHA লিখে দেবেন। ঠিক আছে, হয়ে গেল। এবার এটাকে কি করব আমরা, এর মধ্যে প্রবেশ করিয়ে দেব। এই তো গেল আমাদের ভোটের প্রসেস, এর সাথে আমরা পাবো একটা, যদি বিএলএ মানে ক্যান্ডিডেটদের এজেন্ট থাকে এই vote প্রক্রিয়াটি দেখার জন্য বা তদারকি করার জন্য, ওনারা কিন্তু আপনাদের গাড়িতে উঠবে না। 13C ready হয়ে গেল। এই হলো Annexure 5, এটি উনি নিয়ে আসবেন। এইখানে ক্যান্ডিডেট বা election এজেন্টের সই থাকবে, ঠিক আছে, এখানে বিএলএর সই থাকবে। আপনার সামনে এখানে একটা সই করাবেন, আর polling officer হিসাবে আপনি এখানে টিপ, এই মানে আপনার সই আর স্টাম্প দেবেন, এখানে ডেট দেবেন বা ডেটগুলো দেওয়াই থাকবে। এইটার পরিপ্রেক্ষিতে Annexure 6-এ ওনাকে সই করিয়ে নেবেন যে উনি উপস্থিত ছিলেন, আর এইটা আপনি নিয়ে নেবেন, এই Annexure 5 ওনার থেকে নিয়ে নেবেন। এই তো কাজ। এবার 13A fill up করাটা একবার দেখে নিন।
আচ্ছা, এটা হচ্ছে 13A, তার সেই ডিক্লারেশনের ফর্ম। সেটাতে প্রথমেই আমরা যেটা দেখছি, এখানে আমরা পার্লামেন্টের যে কনস্টিটিউশনটি আছে তার নাম্বার এবং নাম লিখলাম, এখানে তার ডেট দিলাম। এখানে যিনি ভোটার আছেন তিনি যদি সই করতে পারেন তাহলে এখানে সই করব, সই করাবো এই জায়গাটিতে। তারপরে যিনি ভোটার আছেন এখানে তার নাম, এখানে যিনি তাকে আইডেন্টিফাই করছেন অর্থাৎ যে বিএলও থাকবেন সেই বিএলওর নাম এবং এখানে বিএলও দিদির সই। এখানে যিনি অ্যাটেস্টিং অফিসার থাকবেন অর্থাৎ যিনি polling officer থাকবেন এখানে তার সই করতে হবে, সই হবে। এই দুটো জায়গায় যেখানে যে আমরা vote করছি সেই দুটোর অ্যাড্রেস, এইখানেও যে অ্যাড্রেসটা এখানেও সেই অ্যাড্রেসটাই লিখবো। যে ডেটে vote করছি সেই ডেটটাও এখানে আমরা বসালাম। এই অংশটা হয়ে গেল যখন ভোটার সই করতে পারবেন তার জন্য। যদি তিনি সই করতে না পারেন তখন আমরা এই দ্বিতীয় অংশে আসব। এই দ্বিতীয় অংশে এইখানে প্রথমে যে ব্যালট পেপারটা আমরা তাকে ইস্যু করছি সেই ব্যালট পেপারের যে নাম্বারটা থাকছে সেই ব্যালট পেপারের নাম্বারটা এখানে দিলাম, এখানে ডেট দিলাম। যিনি polling officer আছেন তিনি এখানে সই করবেন অ্যাজ এ বিহাফ এবং তার অ্যাড্রেস, মানে যে জায়গায় vote করছি সেইখানের অ্যাড্রেস। একইভাবে এখানে যিনি ভোটার আছেন তার নাম, যিনি আইডেন্টিফাই করছেন অর্থাৎ বিএলও দিদি, সেই বিএলও দিদির নাম, এখানে তিনি কি ব্লাইন্ড বা কি কারণে সাফার করছেন, যে ব্লাইন্ড বা ইলিটারেট সেটা আমরা লিখব, সেই জিনিসটা লিখলাম। এখানে আইডেন্টিফায়ার দিদি মানে আবার বিএলও দিদির এই জায়গাটা একটা সই হবে তখন, এবং এখানে আবার পোলিং অফিসারের সই, তার অ্যাড্রেস, এখানেও যে জায়গায় vote করছে তার অ্যাড্রেস। এটা হলো আপনার টোটাল 13A। আর যখন ভোটার যদি সই করতে পারে, এখানে আরেকটা জিনিসও করতে হবে, ওই যে ব্যালট পেপারের সিরিয়াল নাম্বারটা কিন্তু এখানে লিখতে হবে। যদি সই করতে না পারেন তাহলে ব্যালট পেপারের নাম্বার এখানে লিখবো, যদি সই করতে পারেন তাহলে ব্যালট পেপারের নাম্বার এখানে লিখব।
এটা আমরা পুরো তথ্যটাই 13 এতে করছি এবং এটা পাচ্ছি Annexure এ হিসাব করে, তাই তো?
হিসাব করে, একদম Annexure এ হিসাব করে আমরা যে যে ইলেক্টর পাচ্ছি তার 13A declaration.
একদম ঠিক। Voter যদি কম্পেনিয়ন বা সঙ্গী দিয়ে vote দেন তাহলে Annexure 7 declaration fill up করাতে হবে এবং সঙ্গী বা কম্পেনিয়নের সই বা টিপছাপ নিতে হবে। আর এর পরিপ্রেক্ষিতে আপনাকে Annexure 8 মানে 14 এ আপনাকে FILL up করতে হবে এবং সেখানেও কম্পেনিয়নের আপনার সই রাখতে হবে, যেটা হচ্ছে রেজিস্টার অফ কম্পেনিয়ন। যে ক্ষেত্রে কম্পেনিয়ন লাগবে সেক্ষেত্রে এই উপরে লিখবেন AVSC AVPD কী ধরনের ভোটার, ওয়েস্ট বেঙ্গল, তারপরে লিখবেন PGE 2024, তারপরে আপনার বিধানসভা, আর নেম অবলিক দিয়ে অ্যাড্রেস দেবেন। এবার যিনি কম্পেনিয়ন উনি ওনার নাম লিখছেন এবং কার হয়ে ভোটটি দেবেন ওনার নাম এখানে লিখবেন। আর ডেটের জায়গায় যেদিনকে আপনি ভোটটি করাচ্ছেন সেদিনকে ডেট দেবেন। আর আপনার name and signature of poll officer এখানে আপনার সিল দিয়ে আপনি এখানে সই করবেন। আর এর সঙ্গে আপনার রয়েছে আপনার রিপোর্ট লেখার 14A, 14Aতে একইভাবে এখানে পার্লামেন্টারি লিখবেন, মানে বিধানসভা লিখলেন, এখানে ওয়েস্ট বেঙ্গল লিখলেন, ঠিক আছে। তারপর ডিটেলস দিলেন, part number, serial number, full name লিখলেন, কম্পেনিয়ন যিনি ওনারা vote দিচ্ছেন ওনার লিখলেন, আর যেখানে গিয়ে ভোটটি করাচ্ছেন ওখানকার লোকাল গ্রামের নাম লিখলেন এবং কম্পেনিয়নের সই করালেন।
Part number, serial number, address, signature.
এখানে ডেট দিলেন আর এখানে পোল অফিসারের স্টাম্প দিলেন। এই হলো কম্পেনিয়ন দিয়ে যদি আপনার AVSC AVPD ভোটারের ক্ষেত্রে হয় এটি FILL up করবেন। এবার দেখে নিই কোন কোন খামে ভরে আমরা জিনিসপত্র আরসিতে জমা করব। আমাদের সঙ্গে একটি ব্যালট বক্স থাকবে। ভোটার vote দেওয়ার পরে সেই ব্যালট বক্সে কিন্তু আমরা ব্যালট সংগ্রহ করে আরসি কাউন্টারে জমা করছি। vote শেষে ব্যালটের যে কাউন্টার ফয়েল সেটি রাখার এটি হচ্ছে বড় খাম একটি দেওয়া হচ্ছে। এখানে আপনার LOKSABHA নম্বর, এখানে বিধানসভা নম্বর এবং এখানে পোলিং স্টেশন লিখবেন। এটি হলো বড় 13C। আমরা যে vote করিয়ে আমরা ব্যালট বক্সে যে পিবিগুলো অর্থাৎ ব্যালটগুলো নিয়ে এসেছিলাম সেগুলো আবার পরে সেই ব্যালট বক্স থেকে বার করে এই 13Cতে ভরে আলাদা করে সিল করে এজেন্টদের উপস্থিতিতে সংগ্রহ করে রাখা হচ্ছে। এটা হলো বিএলএ অর্থাৎ এজেন্টদের যে আমরা কাগজ নেব এবং তাকে যে রেজিস্টারে সই করাবো সেই দুটো কাগজই এর মধ্যে ভরে আমাদের আরসিতে জমা করতে হচ্ছে। অর্থাৎ এটি হলো এজেন্ট সম্পর্কিত বড় খাম।
এটি হলো আমরা ডিসি থেকে যে Annexure 1 পেয়েছিলাম, অর্থাৎ যেসব ভোটারের বাড়ি গিয়ে আমরা vote করালাম তার যে তালিকা, আমরা এই তালিকার উপর কাজটি করেছিলাম। এই তালিকাটি আরসিতে ফেরত এসে এই বড় খামে ভরে আরসি কাউন্টারে জমা করতে হয়। এটি হলো ভোটারদের vote নেওয়ার পর যেখানে তার স্বাক্ষর বা টিপছাপ নিয়েছিলাম সেই অ্যানেক্সারের বড় খাম, অর্থাৎ প্রি প্রিন্টেড পেয়েছিলাম, যেখানে আমরা ভোটারের সই বা টিপছাপ নিয়েছিলাম, সেটি এই বড় খামে ভরে আমাদের আরসিতে জমা করতে হচ্ছে। এই হলো গিয়ে অ্যাবসেন্টি ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোটদানের পুরো প্রক্রিয়া আরসি ও ডিসিতে থাকাকালীন। আমরা যে সমস্ত মালপত্র পেয়েছিলাম সেগুলোই নির্দিষ্ট খামে ভরে এবং ব্যালট বক্স থেকে ব্যালটগুলো বার করে বড় 13C খামে ভরে সেগুলো কিন্তু স্ট্রং রুমের উদ্দেশ্যে রেখে দেওয়া হলো। অর্থাৎ আপনারা চোখ কান বন্ধ করে একদম ভাববেন এটি একটি ছোট কাজ, খুব একটা জটিল কিন্তু এই কাজে কিছু নেই। দেখবেন ঠান্ডা মাথায় খুব সুন্দরভাবে কাজটি করতে পারবেন, তবে রোদের তাপে একটু কষ্ট হতে পারে, এছাড়া আর কিছু নয়। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।